এতদিনে তুমি হয়তো মোবাইল দিয়ে পিসির মতো ফাস্ট ইমোট দেওয়ার অনেক ভিডিও দেখেছ, তবে আজকের এই ভিডিও তোমার দেখা বেস্ট একটি ভিডিও হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে তোমাদের দেখায় দেবো শুধু ফাস্ট ইমোট নয়, সুপার ফাস্ট কিভাবে তোমরা মোবাইল দিয়ে পিসির থেকে ভালো ইমোট দিতে পারবে। সেটআপটি করার জন্য আমরা গেমের ভিতর সোজা ট্রেনিং গ্রাউন্ডে চলে আসছি। দেন আমরা লল ইমোটের উপর সেটআপ করবো। বিষয়টা দেখে সেটিংসে চলে আসলাম। আসার পর ইমোটের যে বাটন আছে এটা বরাবর লল ইমোটের উপর আমরা সেট আপ করে দিব। সেটিংসে অনুমান করে ইমোটের বাটন লল ইমোটের উপর আমি বসিয়ে দিয়েছি এবং দেখতেছো লল ইমোটের একবারে মাঝ বরাবর ইমোটের বাটন বসে গিয়েছে। তোমরা যে ইমোট ফার্স্ট সেট আপ করতে চাচ্ছ সেই ইমোটের উপর তোমরা ইমোটের বাটন বসিয়ে দেবা। বসানো হয়ে গেলে আমার মতো একটা স্ক্রিনশট নিয়ে নিবা। কি ফ্রি ফায়ার গেমে ডায়মন্ড টপ আপ করতে চাও? তাহলে চলে এসো গুগলে সার্চ করো নানক শপ। নানক শপ লিখে সার্চ করার পর এরকম একটা ওয়েবসাইট পাবে, যে ওয়েবসাইটের ভিতর প্রবেশ করলে ফ্রি ফায়ার গেমের সকল টপ আপ এইখানে দেখতে পারবে, যেগুলো আইডি কোড দিয়ে মাত্র 15 থেকে 20 সেকেন্ডের ভিতর অটো ডেলিভারি পাবে। ওয়েবসাইট সংক্রান্ত যে কোনো সমস্যা অথবা সহযোগিতায় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে জানাবে। নানক শপ আমাদের এই চ্যানেলের অফিসিয়াল একটি সাইট, যেখান থেকে তোমরা দিনরাত 24 ঘন্টা এআই দ্বারা অর্ডার নিতে পারবে। যদি তুমি দ্রুত এবং কম দামে ডায়মন্ড কিনতে চাও তাহলে নানক শপ ছাড়া কোনো গতি নেই। গেমের সেটিং করার পর আমরা সোজা প্লে স্টোরে আসবো। এখানে আসার পর কি ম্যাপার লিখে সার্চ করে দিব। কি ম্যাপার অ্যাপটা অবশ্যই আমাদের ইনস্টল করতে হবে। এই অ্যাপের ভিতর বেশ কিছু সেটিংস আছে যেগুলো আমাদের মধ্যে অনেকেই জানি না। অ্যাপটি ডাউনলোড করার পর পারমিশন আসবে, এগুলো আমাদের ওকে করে দিতে হবে। তারপর উপরে তিনটা অপশন আছে, এগুলো আমাদের ফিক্স করতে হবে। এখানে 3 নাম্বার যে ফিক্স অপশন, এটার উপর ক্লিক করলে ট্রু নন নামে একটা অপশন আসছে। এটাতে যখন আমরা ক্লিক করে দিব, ক্লিক করার পর নিচে অ্যালাউ অপশন আছে, অ্যালাউ করে দিলে কিন্তু 3 নাম্বার অপশনটা চলে গিয়েছে। তারপর 2 নাম্বারটায় ক্লিক করলে এমন করে আমাদের প্রথম অপশনটাতে ক্লিক করতে হবে। তারপর অ্যালাউ বাটনে ক্লিক করলে 2 নাম্বারটাও চলে যাবে। প্রথম যে ফিক্স অপশন এটাতে ক্লিক করলে এখানে আমাদের অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করলে আমাদের সেটিংসে নিয়ে যেতে হবে। মূলত এখানে আমাদের অ্যাপের পারমিশনটা সিলেক্ট করে দিতে হবে। অ্যাপের পারমিশন অফ করা ছিল, এটা আমরা অন করে দিয়েছি। তোমাদের এক এক ফোনে কিন্তু এক এক সিস্টেম থাকতে পারে। তো আমার ফোনে এরকম দেখাচ্ছে, তোমাদের ফোনে অন্যরকম থাকতে পারে, এই জন্য বলে দিলাম অ্যাপের পারমিশনটা এখানে অ্যালাউ করে দিতে হবে। এই তিনটা অপশন ফিক্স করার পর আমাদের নিচে দেখতেছো প্লাস একটা আইকন আছে, এটার উপর আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর লাল যে বাটনটা আছে এইটার উপর আমাদের ক্লিক করতে হবে এবং আমাদের যে ভলিউম আপ বাটন আছে ওইটার উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে উপরে ফিক্স একটা অপশন চলে আসছে, ওইটার উপর যখন আমরা ক্লিক করে দিব, তারপর ওকে অপশনে ক্লিক করে দিব। দেন আমাদের আবার সেটিংসে নিয়ে আসবে। এখানে আমাদের do not disturb এই পারমিশনটা অন করে দিতে হবে। এখানে আমাদের অ্যাপটা খুঁজে বের করতে হবে, যে অ্যাপটা আমরা ইনস্টল করেছি একটু আগে। তো অ্যাপটা খুঁজে বের করে এটা দেখতেছো এখানে কিন্তু অফ করা আছে, এটা আমরা অন করে দিয়েছি। এখানে পারমিশন দেওয়ার পর আমরা এখন ব্যাক করে দিয়েছি। ব্যাক বাটনে প্রেস করলে এরকম পেজে নিয়ে আসবে। এখানে দেখতেছো উপরে অ্যাকশন নামে একটা অপশন আছে, এটার উপর আমাদের ক্লিক করতে হবে। তারপর অ্যাড অ্যাকশন এই বাটনটা শো করেছে, এখানে আমরা ক্লিক করে দিলে আমাদের সামনে বেশ কিছু অপশন শো করতেছে। এখান থেকে ট্যাপ স্ক্রিন যে বাটনটা আছে আমি মার্ক করে দিয়েছি, এই বাটনটাতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর গেমের শুরুতে যে আমরা একটি স্ক্রিনশট নিয়েছিলাম ট্রেনিং গ্রাউন্ডের, সেই স্ক্রিনশটটা এখানে ক্লিক করে আমাদের আপলোড করে দিতে হবে। তারপর স্ক্রিনশটের উপর আমাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে সাথে সাথে কিছু মার্ক চলে আসবে। এখানে যে কর্নারটা দেখতেছো তোমরা, গোলাপি রঙের যে চার কোনার মার্ক, এইটার যে মাঝ বরাবর এইটা মূলত আমাদের ইমোটের বাটনের উপর নিয়ে ফেলাইতে হবে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতেছো। এই দুইটা দাগের মাঝখানে যে অংশটা আছে এটা মূলত আমাদের ইমোটের বাটনের উপর ফেলাইতে হবে। ফেলানোর পর নিচের টিক মার্কে যখন আমরা ক্লিক করে দিব, তারপর এরকম অপশন আসবে। এখানে আমাদের ওকেতে প্রেস করতে হবে। তারপর এখানে নিয়ে আসবে। এখানে যে সেটিংস অপশনটা দেখতেছো তোমরা, এই সেটিংস অপশন আমাদের জাস্ট একটা ক্লিক করতে হবে। তারপর এখানে রিপেড নামে যে অপশনটা দেখতেছো মার্ক করে দিয়েছে, এই মার্ক অপশনে ক্লিক করে দিলে এরকম পেজ শো করবে। এখানে দেখতেছো 50 দেওয়া কিন্তু MS, এখানে আমাদের 30 দিতে হবে। এখানে আমি ভুল করে স্ক্রিন রেকর্ড করার সময় 50 দিয়ে রেখেছিলাম, বাট এখানে তোমাদের 30 দিতে হবে। 30 দেওয়ার পর নিচে দেখতেছো 400 MS লেখা আছে, আর একটা ডিফল্ট 400 MS, এখানে তোমাদের 30 দিতে হবে। আমি ভুল করে স্ক্রিন রেকর্ড করার সময় 50 দিয়ে ফেলেছিলাম, তো এখানে 30 দিবা, দুনো জায়গার মধ্যে অবশ্যই 30 দিবা। দেওয়ার পর নিচে যে অপশন আছে ওকেতে প্রেস করে দিবা, ডান অপশন যেটা লেখা এটাতে প্রেস করে দিলে এই অ্যাপের কাজ কিন্তু আমাদের কমপ্লিট। তারপর সোজা গেমের ভিতর চলে আসছি। এখানে আসার পর আমরা ট্রেনিং গ্রাউন্ডে চলে যাব। ট্রেনিংয়ে আসার পর আমাদের ফোনের ভলিউম বাটনে যখন আমরা ক্লিক করতেছি তখনই কিন্তু আমাদের ফার্স্ট ইমোট দিচ্ছে, যেভাবে আমরা ভিডিওর শুরুতে সেট আপ করেছিলাম। যখনই আমরা এখন ভলিউম বাটনে ক্লিক করতেছি তখনই কিন্তু ফার্স্ট ইমোট দিচ্ছে, যেমনটা তোমরা স্ক্রিনের পরে এখন দেখতেছো। তো এইভাবেই মূলত ফোন দিয়ে পিসির মতো তোমরা ফার্স্ট ইমোট দিতে পারবে খুব সহজেই। এই ভিডিও দেখার পরেও যদি অ্যাপের মধ্যে সেট আপ করতে কোনো রকম সমস্যা হয় অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবা, আমি অবশ্যই রিপ্লাই করব। দেন আজকের এই ভিডিও পর্যন্তই, পরে কোনো ভিডিওতে আবারও কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।